একে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, তার উপর মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। গোটা দেশ যখন ধরে নিয়েছে টুর্নামেন্টের প্রথম ম্যাচের মতোই হাসতে হাসতে জিতবেন বিরাট কোহলিরা, তখনই ঘটল পুরো উল্টো ঘটনা। ওভালের মাটিতে বিরাট বিপর্যয়। 180 রানে গতবারের চ্যাম্পিয়নদের হারিয়ে 2007 সালের টি-20 বিশ্বকাপের ফাইনালে হারার বদলাটা ঠিকই নিয়ে নিল পাকিস্তান। কিন্তু ম্যাচ শেষ হতে না হতেই ধরা পড়ল অন্য এক ছবি। এদিকে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় বিরাট, জাদেজা ও ভারতীয় খেলোয়াড়দের নিয়ে ট্রোল। অন্যদিকে ম্যাচ হেরে যাওয়ায় গোটা দেশের বেশ কিছু জায়গায় শুরু হয়েছে বিক্ষোভ। এদিন ম্যাচ হারার পরেই কানপুরে শুরু হয়ে গিয়েছে বিক্ষোভ। ভারতীয় খেলোয়াড়দের ছবিতে আগুন ধরানো হচ্ছে, অনেকেই বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। এদিকে উত্তেজনা ছড়াতে পারে এই আশঙ্কায় বিরাট ধোনিদের বাড়ির সামনে বাড়ানো হয়েছে নিরাপত্তা। তাদের বাড়ির বাইরে মোতায়েন করা হয়েছে ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। এদিকে কানপুর হরিদ্বার হতাশায় টিভি সেট ভাঙচুর করল ভারতীয় সমর্থকরা। কাপ হাতছাড়া হয়েছে বিরাটদের, মন ভেঙেছে কোটি কোটি ভারতবাসীর। এর মধ্যে অবশ্য মজা করতে ছাড়ছেন না কেউ কেউ। চ্যাম্পিয়ন্স ট্রফির বদলে বিরাট হাতে ধরে রয়েছেন কমোডের মতো একটি কাপ। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটছে। টুইটারে এক ব্যক্তি এই ছবিটি টুইটও করেছেন, সঙ্গে লিখেছেন, ভারতের জন্য সবচেয়ে প্রয়োজনীয় কাপটি জিতেছেন বিরাট। এখানেই শেষ নয়, পান্ডিয়ার আউট নিয়েও শুরু হয়েছে ট্রোল, তাকে নিয়েও শুরু হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লেখালেখি। জাদেজাকে নিয়ে বেশ কিছু ছবি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এমনকি হাসাহাসি হচ্ছে বুমরা নো বল করা নিয়েও। যদিও ভারতীয় সমর্থকরা এর বেশ জবাব দিচ্ছেন।